সাথেই দেখা হয়ে যায় ফার্স্টেই। এন্ড গিয়ে তাকে দেখে মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, এটাই বলছিলাম বক বক করে। আর একটা কথা বলছিলাম, সেটা হলো আপনারা অনেকেই বলছেন পিয়া আমাকে দাওয়াত দেয় নাই কেন, আমি তার আগের প্রোগ্রামগুলোতে থাকি নাই। সো এটাই পিয়া বলছিল, তার অনেক প্রিয় এবং কাছের মানুষদের বলার সুযোগ পায় নাই, হঠাৎ করে যেহেতু সবকিছু হয়েছে। যাই হোক, এই তো ফাইনালি দেখতেই পেলেন তার একটা প্রোগ্রামে হলেও আমরা অ্যাটেন্ড করতে পেরেছি। আর সেখানে আমরা ছাড়া আরো অনেক সুন্দর সুন্দর কাপলরা এসেছিল। প্রথমেই দেখা হয়ে গেছিল উম্মে আপুর সাথে। এইটাই আমার ফার্স্ট মিট আপুর সাথে, কিন্তু একবারের জন্য মনে হয়নি সেটা। অনেক মিশুক উনি। জানি পুরো প্রোগ্রামে সবার সাথে এতই বিজি থাকবো দুইজনে যে নিজেরাই ভিডিও করার সুযোগ পাবো না, তাই একটুখানি নিজেরাও ভিডিও করে নিলাম। ওয়েট ওয়েট, একদমই ভুলে গেছি আপনাদের সাথে নতুন জামাইয়ের পরিচয় করে দিতে। আমরা আর ভাইয়ার সাথে কি কথা বলবো, ভাইয়া যাদের সাথে কমফর্ট দেখেন শুরু করে দিয়েছে গল্প। আমার দুই প্রিয় মানুষের সাথে আরো একটা প্রিয় মানুষ অ্যাড হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তাদের তিনজনকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। এর মধ্যে একটা কথা না বললেই না, আর সেটা হলো আপুর মতো একটা বড় বোন থাকা ভাগ্যের ব্যাপার। মাঝে মাঝে মনে হয় আমি কত লাকি, আপুর মতো আমারও একটা বোন আছে। এই কি অবশেষে তিন যমজ বোন একসাথে। প্রোগ্রামের আরো মজার মজার অনেক কিছু আছে, তা একটা স্কিন কেয়ার ভিডিওর পরেই শেয়ার করব। আর সেটা হলো কিম কর্থাই বডি লোশন হোয়াইটেনিং। এই বডি লোশন আপনি ফুল বডিতে ইউজ করতে পারবেন, একেবারে অরিজিনাল। এই লোশনটা আপনারা পেয়ে যাবেন Kakoli business shop Facebook page থেকে, পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনে দেওয়া আছে। আর এই লোশন আপনি ফুল বডিতে ইউজ করতে পারবেন, বারো মাসই এটা ব্যবহার করতে পারবেন। এটা রেগুলার ব্যবহার করলে আপনার স্কিনকে অনেক বেশি ব্রাইট করবে, স্কিনের কালো দাগ দূর করবে, আপনার স্কিনকে নরম ও তুলতুলে করবে। আপনাদের একটা সিক্রেট বলি, আমার স্কিন কিন্তু অনেকটাই ব্রাইট হয়েছে। ভালোই লাগে ফেসে মেকআপ করলে, এখন হাতে অনেকটাই মেকআপ করতে হয় না। তো চাইলে আপনারাও এই অরিজিনাল বডি লোশনটা অর্ডার করে দিতে পারেন। এবার চলে যাই আবারও প্রোগ্রামে। এই যে আপনাদের অনেক অনেক প্রশ্ন ছিল তিনজনকে কবে একসাথে দেখবেন, ফাইনালি এই তিনজনকে তো দেখলেন, সাথে তাদের তিনটা জোড়াও দেখে নিলেন। এখানে মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। সত্যি কথা বলতে আমার নিজেরই চোখ জুড়িয়ে যাচ্ছিল যে সবাই সবার ভালোবাসার মানুষের সাথে একই ফ্রেমে প্রিয় মানুষদের নিয়ে ছবি তুলতে পারলাম আর ভিডিও করতে পারলাম। যাই হোক, পিয়া আপুর ফুল রিসেপশনে কিন্তু অনেক কিছু করেছি, তার মধ্যে ভাবলাম এই ফাঁকেই পিয়া আপুকে একটা ছোট্ট গিফট দিই। আমার এবং বাপি দুজনার তরফ থেকে ভালোবাসার ছোট্ট একটা উপহার। অনেকেই জানতে চেয়েছেন কি গিফট করেছি, একটা হাতের রিং, যেটা আমি খুব ভালোবেসে তাকে উপহার দিয়েছি। হতে পারে এটা অনেক ছোট, তবে এটা পেয়ে পিয়া অনেক খুশি হয়েছে, আর তার খুশি দেখে আমারও অনেক বেশি ভালো লেগেছে। কোনো একটা সময় রিংটার ভিডিও আমি আপনাদের করে দেখাবো, যদিও আমি ভিডিও বা ছবি তেমন একটা তুলি নাই, তারপরেও ট্রাই করবো ইনশাল্লাহ। হুম আচ্ছা দেখেন তো এই ভাইয়াটাকে আপনারা চিনতে পারেন কিনা, কমেন্টে জানাবেন। আর আমার সাথে কি আছে বলেন তো, ব্ল্যাক ফেরি। তনি আপুর সামনাসামনি যে কি সুন্দর, এন্ড সব থেকে বড় কথা আপুর সাথে কথা বলে এত ভালো লাগছে। আরো ভালো লাগছে যখন আপু বলছে তোমাকে আমি দেখছি ফেসবুকে, তোমার ভিডিও দেখছি। সো আর কি লাগে বলেন। Waterfall restaurant and convention hall, Dhanmondi. So এইটা ছিল কিন্তু তনিয়াপুরি কনভেনশন হল। আসলে আমি এখানে রিমা আপুর সাথে মজা করছিলাম। যাই হোক, বুফে আইটেমে সব থেকে বেশি যেটা ভালো লেগেছে সব রকমের ভর্তা ছিল। ট্রাস্ট মি, আমি একটা ভর্তাও বাকি রাখি নাই, সব নিয়েছিলাম। আর যত যা ছিল কোনো কিছুই আমি আর খেতে পারিনি, ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেয়েছি। ফুল ইভেন্ট নিয়ে যদি কথা বলি, জাস্ট অসম্ভব ভালো ছিল। প্রোগ্রাম অর্গানাইজড, খাবার অ্যারেঞ্জমেন্ট, ফুল কমপ্লিট একটা প্রোগ্রাম ছিল, যেখানে কোনো কিছুরই কমতি ছিল না। So I am very satisfied for this program, just happy and complete package ছিল। আনন্দ, খাই দাই, আড্ডা, এভরিথিং is well. আরেকটা কথা, ফুডের রিভিউ করতে ভুলে গেছিলাম। ঢাকার মধ্যে বা ধানমন্ডির আশেপাশে যারা প্রোগ্রাম বা ইভেন্ট করতে চান, তারা এই কনভেনশন হলে করতে পারেন। খাবার কোয়ালিটি খুবই ভালো ছিল, আমার কাছে নাইন আউট অফ টেন লাগছে, এন্ড তাদের সার্ভিস টেন আউট অফ টেনই ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। এরপরে এক এক করে সব সেলিব্রিটিদের সাথে দেখা হয়ে যাচ্ছিল। এখানে আমার সব প্রিয় মানুষদের সাথে দেখা হয়ে গেছিল। আর ভিডিও আমি নেক্সট পার্টে আপলোড করবো। অনেক বেশি।